নমস্কার বন্ধুরা, আমি অরূপ। তো আজকে আমরা আলোচনা করব Clobetamil G এই ক্রিমটি নিয়ে। তো এই Clobetamil G ক্রিমটি কোন কোন কাজে ব্যবহার করা হয় এবং এর উপাদানগুলি এর মধ্যে কী কী রয়েছে, এর দাম কত এবং এটির সঠিক ব্যবহার কী, সে সমস্ত জেনে নেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই কিন্তু আমাদের এই মেডিকেশনের ইনফরমেটিভ ভিডিওগুলি আপনার কাছে সহজেই পৌঁছে যাবে এবং আপনি যে কোনো ওষুধের সম্পর্কেই আপনারা কিন্তু সহজেই জানতে পারবেন যে এগুলোর কাজ কী, কোন কাজে ব্যবহার করা হয়, এটা কতদিন খেতে হবে, এই সমস্ত ইনফরমেশানগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আজকে আমরা জেনে নেব Clobetamil G এই ক্রিমটির মূল কাজ কী এবং কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এবং কতদিন ব্যবহার করতে পারি। তো প্রথমেই জেনে নেব এটা ক্লোবেটামিল জিটা হচ্ছে আমাদের Procter and Gamble Health Private Limited কোম্পানির একটা ক্রিম। তো এটার বর্তমান মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, তিরিশ গ্রামের দাম পঞ্চাশ টাকা, তো কম বেশি দাম হতে পারে। তো এটা যে কোনো মেডিকেল স্টোর থেকেই কিন্তু আপনি কিনতে পারবেন। তো এটা Clobetasol propionate and gentamicin cream skin cream কিন্তু এটা। তো এটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে টপিক্যাল কর্টিকোস্টেরয়েড অ্যান্ড antibacterial এই দুটো উপাদান রয়েছে এর মধ্যে। তো এটা অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফেকশান এই সমস্তগুলো কিন্তু সারাতে ব্যবহার করা হয়। এটার মূল কাজ হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলোকে ঠিক করার জন্য ব্যবহার করা হয়। মানে আপনার স্কিনে কোনো ধরনের ইনফেকশান হয়ে গেল, র্যাশ, চুলকানি, দাদ, একজিমা, এই সমস্ত টাইপের প্রবলেমগুলোকে কিন্তু সারাতে ব্যবহার করা হয়। আর এখন অনেকেই আমরা জানছি যে স্কিনকে ফর্সা করার জন্য যাদের মুখে ব্রণের দাগ, মেচেদার দাগ এই সমস্ত রয়েছে, তারাও কিন্তু এটা ব্যবহার করছেন। তো তারা ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এটা এটা কিন্তু ফর্সা হওয়ার ক্রিম নয়। এটার মধ্যে রয়েছে ক্লোবিটাসল প্রপিনেন্ট, যা আমাদের স্কিনকে কিন্তু স্কিনের ইনফেকশানকে ভালো তো করেই, তার পাশাপাশি আমাদের স্কিনকে একটু ফর্সা করে তোলে। তো এই কারণেই সবাই এখন এটা মুখে ব্যবহার করছেন। তো এটা ব্যবহার করার আগে কয়েকটা সাবধানতা আছে, এর সাবধানতা অবলম্বন করতে হবে, তবেই কিন্তু আপনি এর ভালো রেজাল্ট পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু ফুল ইনফরমেশান পাবেন। এবং আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই কিন্তু আমাদের পরবর্তী নেক্সট ভিডিওগুলি আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। তো এটা আপনারা ইনফেকশান এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফেকশান যেগুলো আছে সেগুলোকে কিন্তু প্রতিরোধ করার জন্যই ব্যবহার করা হয়। স্কিনে দাঁত, হাজা, চুলকানি, একজিমা এই সমস্ত ক্ষেত্রে বেশিরভাগ ব্যবহার করা হয়। কোনো স্কিনে আপনার ঘা, কাটাছেঁড়া এই সমস্ত জায়গা শুকাচ্ছে না, সেসব ক্ষেত্রে কিন্তু এটা অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে এবং দ্রুত ক্ষতস্থান পূরণ করতে সাহায্য করে।
এর পাশাপাশি অনেকেই না জেনে এটাকে ফর্সা হওয়ার cream ভেবে কিন্তু ব্যবহার করছেন। তবে এটা যদি ব্যবহার করে থাকেন আপনারা, কয়েকটা সাবধানতা আছে এর অবশ্যই অবলম্বন করবেন। তা সেসবগুলি হলো, এটাকে আপনি যদি ফর্সা হওয়ার জন্যই ব্যবহার করেন তো খুব বেশি দিন লং টাইম ধরে এটা ইউজ করবেন না, মাত্র আপনি সাত থেকে দশ দিন ইউজ করতে পারবেন। তাও হচ্ছে আপনাকে মেনলি রাতে আপনার মুখে কিছু সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে ফেলার পর রাতে ঘুমোতে যাওয়ার আগে যে জায়গায় আপনার দাগ ছোপ আছে সেই জায়গায় সামান্য পরিমাণ লাগাতে পারেন এবং এটি দীর্ঘদিন ধরে কিন্তু ব্যবহার করবেন না। যদি আপনাকে কোনো ডাক্তার প্রেসক্রাইব করেন, স্কিনের ডাক্তার, তবেই কিন্তু আপনি এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। না হলে কিন্তু সাত থেকে দশ দিন ব্যবহার করবেন। যে জায়গায় আপনার দাগ ছোপ, স্পট, সার্কেল এই সমস্ত আছে সে জায়গায় খুব সামান্য পরিমাণ রাতে একবার লাগাবেন এবং সকালে ঘুম থেকে উঠে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলতে হবে। এবং দিনে রোদের সময় কিন্তু এটা ব্যবহার করা যাবে না। রোদে ব্যবহার করলে কিন্তু আপনার স্কিন লাল হয়ে যেতে পারে এবং সেই জায়গাটা কিন্তু পুড়ে যেতেও পারে। তো এই সমস্ত সাবধানতাগুলি আপনাকে অবলম্বন করতে হবে এবং এর সঠিক নিয়মে এটাকে ব্যবহার করতে হবে। তবে বন্ধুরা, অল্প সময়ের জন্য ব্যবহার করবেন, যেই নয় যে এক মাস দু মাস আপনি ব্যবহার করেই গেলেন, তো টানা ব্যবহার করবেন না। আপনার যখনই দেখবেন দাগগুলো সামান্য ফেড ফেড হয়ে গেছে তখন কিন্তু এটা আপনাকে স্টপ করে দিতে হবে এবং দীর্ঘস্থায়ী করতে গেলে আপনাকে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলেই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই কিন্তু আমাদের এই মেডিটেশনের ইনফরমেটিভ ভিডিওগুলি আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা।